আমি প্রস্রাব করতে গিয়ে হেগে দিয়েছি গেছি তুমি আসোনি তো দৌড়ে, আমি ঘুদিয়ে ল্যাটাপেটা করে ফেলেছি পুরো শরীর জুড়ে। আমি অন্ধকারে হাঁকতে গিয়েছি, তবু তুমি রাখনি আমার খোঁজ। আমি তোমার জন্যই অন্ধকারে হাঁকতে গিয়েছিলাম, তুমি হয়ে গেছো নিখোঁজ।
আমি রাতের আধারে কট খেয়েছি তোমার ভাবির চিৎকারে। আমি তুমি একান্তে সময় কাটাবো, তোমার ভাবি জানলো কি করে?
আমি অন্ধকারে চুপটি করে পালিয়েছি, তবুও তুমি নাওনি আমার খোঁজ। আমি আমার জায়গায় ঠিকই ছিলাম, তুমি হয়ে গেছিলে নিখোঁজ।
লোকের কথায় কিছুই যায় আসে না, কন্টেন্টের নামে গু বানিয়ে হব একদিন সফল। সমালোচনা করবে দুই একজন, জুতা মারবে সবাই, কিন্তু আমি হাল ছাড়বো না, গু বানায়ে হব একদিন সফল।
ভাই, এই বইটার দাম কত?
এই বইটার দাম এক হাজার টাকা। এটা কোনো সাধারণ বই না।
ভাই, এই বইটার মধ্যে কি আছে, সোনা নাকি রূপা?
এই বইয়ের মধ্যে তুমি পাবে কিভাবে পায়খানা করতে হয়, কিভাবে প্রস্রাব করতে হয়, আর এমনকি কিভাবে ধরা না পড়তে হয়।